বসন্তপুর চান্দিনা উপজেলার গল্লা ইউনিয়নের বুকে দাঁড়িয়ে আছে শান্ত শিষ্ট একটি গ্রাম বসন্তপুর, যেখানে বসবাস করছেন দুই হাজারও বেশি মানুষ। এখানে রয়েছে গল্লা ইউনিয়ন পরিষদ, শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়, মাদ্রাসা ও মসজিদ। শত বছরের ঐতিহ্যবাহী ঈদগাহ মাঠ, আরও রয়েছে আলী বটগাছের সেই বসন্তপুরের বাজার। আলী বটগাছের সেই বাজারে বন্ধু বান্ধব নিয়ে মানুষ ভিড় জমায় ভাইরাল ফুচকা চটপটি খেতে। এভাবেই বসন্তপুরের নাম ছড়িয়ে পড়েছে সবার মুখে মুখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি রুবেল বক্সি। আজকে চলে আসছি চান্দিনা উপজেলার গল্লা ইউনিয়নের বসন্তপুর গ্রামে। আর এই গ্রামের ইতিহাস, ঐতিহ্য এবং সৌন্দর্য আজ আপনাদের মাঝে তুলে ধরব। বসন্তপুরের প্রাণ কেন্দ্রে দাঁড়িয়ে আছে মনোমুগ্ধকর ঐতিহ্যবাহী ঈদগাহ মাঠ। শতবর্ষী বটগাছের ছায়া সরানো এই ময়দান যেন পুরো গ্রামের গর্ব। প্রতি বছর ছোট থেকে বড় সবাই একত্রিত হয় এখানে। বছরে দুইবার এই ঈদগাহ ময়দান ভরে ওঠে আনন্দে, প্রার্থনা আর মিলনের উৎসবে। এভাবেই বসন্তপুরে বসন্তের রং ছড়িয়ে পড়ে, প্রতিটি হৃদয়ে খুঁজে পাওয়া যায় আনন্দ আর মিলনের ছোঁয়া। ছোট্ট এই গ্রামে ছড়িয়ে আছে জ্ঞানের আলো, মাদ্রাসা ও স্কুল। উনিশশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত হয় বসন্তপুর হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। এখান থেকে শুরু হয় গ্রামের ধর্মীয় শিক্ষার যাত্রা। এই বসন্তপুর গ্রাম থেকে বহু হাফেজ, আলেম, ওলামা দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছেন। সবুজের মাঝে দাঁড়িয়ে থাকা মাদ্রাসাটি শুধু শিক্ষা নয়, এটি গ্রামের শান্তি। এই গ্রামে আরো অনেক মাদ্রাসা রয়েছে, বিশেষ করে মহিলা মাদ্রাসাও আছে এই গ্রামে। আলেম ওলামা ও প্রবাসীদের অবদানে গ্রাম জুড়ে গড়ে উঠেছে অসংখ্য মসজিদ, যেখানে মানুষ নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। মসজিদগুলো গ্রামকে করেছে আরও শান্ত, পবিত্র, যেন প্রতিটি হৃদয়ে ছড়িয়ে দেয় ঈমান ও ভক্তি। আর অসংখ্য মসজিদ রয়েছে এই গ্রামে। বসন্তপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, যা প্রতিষ্ঠিত হয় উনিশশো উনচল্লিশ সালে। এই বিদ্যালয় থেকেই গ্রামের ছেলেমেয়েরা তাদের শৈশবের প্রথম শিক্ষা গ্রহণ করেছে। কেউ আজ প্রবাসে, কেউ দেশে, তবুও সবার শিক্ষার প্রথম অক্ষর এখান থেকেই শুরু হয়। এই গ্রামের মানুষের শৈশবের স্মৃতি লুকিয়ে আছে এই স্কুল ঘিরে। পুরাতন ভবন থেকে নতুন ভবনে স্থানান্তরিত হচ্ছে বসন্তপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটি গ্রামীণ শিক্ষার জন্য একটি উজ্জ্বল ভবিষ্যৎ উন্মোচন করছে। শিশুরা এখান থেকে আধুনিক সুযোগ সুবিধা ও উন্নত পরিবেশে শেখার সুযোগ পাবে। নতুন বিদ্যালয় শুধু একটি শিক্ষা নয়, এটি বসন্তপুর গ্রামের গর্ব। দশ নং গল্লা ইউনিয়ন পরিষদ। গ্রামের ভিতরে থাকা এই ইউনিয়ন অন্য কোথাও কমই দেখা যায়। এখানে সবাই সেবা নিতে আসে। এই কারণে বসন্তপুর গ্রামের নাম গল্লা ইউনিয়নের মানুষের মুখে মুখে থাকে। এই গ্রামের প্রতিটি কোণায় যেন গ্রামীণ জীবনের ছবি ফুটে ওঠে।
কোথাও দেখা মিলে পুরনো বেড়া ঘর, কোথাও শ্রমিকরা কুড়াল দিয়ে গাছ কাটছে, পরিশ্রমে ঘাম ঝরছে। আবার কোথাও দেখা যায় গ্রামের মুরব্বীরা টং দোকানের চায়ে আড্ডায় মেতে ওঠে, যেন তারা এই টং দোকানেই শান্তি ফিরে পায়। আর বিকেল হলেই আলীবট গাছ নামে পরিচিত বসন্তপুরের ছোট্ট বাজারে প্রাণে ভরে ওঠে। গ্রামের মানুষ একত্রিত হয়ে গল্পে মেতে ওঠে, হাসি আর আনন্দ ভাগাভাগি করে। একসময় এখানে দাঁড়িয়ে ছিল বিশাল আলীবট গাছ, যার নামে এই জায়গাটা আজ সকলের মাঝেই পরিচিত। চা দোকান ভিড় জমে, সবাই চায়ের চুমুকে গল্পে মেতে ওঠে। দিন শেষে মুরব্বীরা একত্রিত হন এখানে চায়ের আড্ডায়। বসন্তপুরের আলীবট গাছ এই জায়গাটা বিশেষভাবে বিখ্যাত ফুচকা ও চটপটির জন্য। কুমিল্লা ও চান্দিনার বিভিন্ন গ্রামের মানুষ ছুটে আসে এখানে চটপটি ও ফুচকার স্বাদ নিতে। ছেলে মেয়ে, ছোট বড় ফ্যামিলি সহ সবাই চলে আসে। আর এখানের ফুচকা ও চটপটির স্বাদ একেবারেই আলাদা। আমি নিজেও ট্রাই করেছি। মানুষ মুখে যেমন বলে, স্বাদে তেমনই চমৎকার। অনেকেই এখান থেকে ফ্যামিলির জন্য পার্সেলও নিয়ে যান খাওয়া শেষে। এই স্বাদ যেন ছড়িয়ে আছে মানুষের মুখে মুখে। একটি গ্রামের ভিতরে যে কত কিছু দেখা যায়, সেটা গল্লা ইউনিয়নের বসন্তপুর গ্রামে না আসলে কখনোই বোঝা সম্ভব নয়। সব কিছুই এখানে দেখা মিলল, শিক্ষা, ইতিহাস, ঐতিহ্য এবং গ্রামের জীবনের খুঁটিনাটি। ভিডিওটি ভালো লাগলে দয়া করে সবাই রুবেল বক্সি পেজটি ফলো করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। চান্দিনা উপজেলার গল্লা ইউনিয়নের বসন্তপুর গ্রাম যেন সারা দেশের মানুষ দেখতে পারে, এই জন্য সবাই ভিডিওটি শেয়ার করে দিন।